ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা হবে দুটো বিষয় নিয়ে। একটা হচ্ছে Shakib Khan-এর যে আপকামিং সিনেমা সোলজার, তো সেটার একটা ফ্যানমেড পোস্টার বেরিয়েছে, সেটা কেমন লাগলো সেই বিষয় নিয়ে কথা বলবো। এবং তার পাশাপাশি কোয়েল মল্লিক অভিনীত সিনেমা যেটার নাম হচ্ছে shartapar (স্বার্থপর), তো সেটারও একটা পোস্টার বেরিয়েছে, সেটা আপনাদের কেমন লেগেছে সেটা আপনাদেরকে জানাবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয় অবশ্যই একটা লাইক করে শেয়ার করবেন। তো দেখুন, প্রথমত এখানে যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো যে shartapar (স্বার্থপর) সিনেমাটার পোস্টারটা নিয়ে। তো এখানে কোয়েল মল্লিক এবং রঞ্জিত মল্লিক বলি বা জিৎ গাঙ্গুলি বলি বা সুরিন্দর ফিল্মস বলি, সেই সংস্থাটা আবার একসঙ্গে ফিরতে চলেছে এবং তাদের আপকামিং সিনেমা shartapar (স্বার্থপর) আসতে চলেছে। সেখানে আমরা কৌশিক সেন এবং অবশ্যই কোয়েল মল্লিককে দেখতে পাচ্ছি। কোয়েল মল্লিক তাকে ভাইফোঁটা দিচ্ছে এবং ক্যাপশনে লেখা হয়েছে যে রক্তের সম্পর্ক থাকলেই কি মানুষ আপন হয়, রক্তের সম্পর্ক থাকলেই কি সবসময় সব মানুষ সবসময় আপন হয়ে যায়। তো সেই জিনিসটা একটা ক্যাপশনের মধ্যে রাখা হয়েছে এবং তারপর ইয়েটাকে সাজানো হচ্ছে। তো সত্য বলতে shartapar (স্বার্থপর) যে পোস্টারটা সেটা কিন্তু খারাপ নয়, তবে দুর্দান্ত কিছু লাগছে সেটা কিন্তু নয়, এটা ঠিকঠাক পোস্টার হয়েছে। এবার দেখা যাক, অনেক দিন পর কোয়েল দিকে কাম ব্যাক করতে দেখব। তো আশা করব গল্পটা ভালো হবে এবং সিনেমাটা অবশ্যই ভালো হবে। এবার আসবো Shakib Khan অভিনীত সিনেমা সোলজার, তো সেই সিনেমার ফ্যানমেড পোস্টার নিয়ে। দেখুন, সোলজার সিনেমার ফ্যানমেড পোস্টারগুলো সত্যি বলছি দারুণ হচ্ছে, দারুণ। মানে জাস্ট আর্মির চরিত্রে মানে Shakib Khan-কে জাস্ট যথাযথ লাগছে। আমি ভাবতেও পারছি না যে আর্মির চরিত্রে Shakib Khan-কে এত সুন্দর মানাতে পারে। তো সত্যি কথা বলছি, যেটুকু দেখতে পাচ্ছি, যেটুকু দেখলাম, প্রত্যেকটা ক্যারেক্টারই Shakib Khan-কে জাস্ট অসাধারণ লেগেছে, জাস্ট অসাধারণ লেগেছে। তো সত্যি কথা বলছি, আমার কিন্তু দারুণ লেগেছে Shakib Khan-কে। তোমাদের কেমন লেগেছে Shakib Khan-কে অবশ্যই জানিও। আর সোলজার সিনেমা খুব শীঘ্রই কিন্তু শুটিং স্টার্ট হতে চলেছে এবং কাস্টিং হিসাবে কিছু নাম উঠে আসছে, যেমন তানজিন তিশা, ঐশ্রী, Shakib Khan, তারপর আরেকজন যে ভিলেন ছিল তার নামটা বলেছিলাম। তো এইগুলো কিন্তু রেসপন্স কিন্তু আসছে। তো দেখা যাক আলটিমেট ছবিটার বিষয়ে কি আপডেট আসে পরবর্তী সময়। তোমাদের এই বিষয়টা নিয়ে কি মতামত তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।